আপনি কি জন্য ইংলিশে কথা বলতে পারেন না? কারণ সেন্টেন্স প্যাটার্ন বুঝেন না। একটা জিনিস মনে রাখবেন যে প্রশ্নের ভিতরে উত্তর থাকে। পৃথিবীর যত রকমের প্রশ্ন আছে উত্তর ওই প্রশ্নের ভিতরে লুকিয়ে থাকে। আপনি শুধু একটু কৌশল দিয়ে বুঝতে হবে। দেখেন আমি লিখলাম do you want to learn English, তুমি কি ইংলিশ শিখতে চাও? তাহলে দেখেন ওয়ান্ট মানে চাও, এটা তো আমরা সবাই জানি, আর do you মানে হচ্ছে তুমি কি। এখন মনে রাখবেন 99% প্রশ্ন হচ্ছে ডু দ্বারা শুরু হয়। 99% প্রশ্ন কি দ্বারা শুরু হয়? ডু দ্বারা। কারণ আপনি যখন তাকে প্রশ্ন করবেন তাহলে তুমি আর আপনার ভিতরে তো কথা হবে, তাহলে তুমি কি জানো, আপনি কি জানেন, এরকম, তাহলে do you দ্বারা হবে। এখন আপনি যদি উত্তর করতে চান তাহলে কি এই যে ডুটা অতিরিক্তটা বাদ হয়ে যাবে। আপনি যখন উত্তর করেন তখন ইউটা তো আপনি হয়ে যান, তাহলে কি ইউ এর জায়গায় হবে আই। দেখেন do you want to learn English language, তাহলে কি হবে yes, yes I want to learn English language, আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে চাই। তাহলে সবসময় মনে রাখবেন প্রশ্নের ভিতরে কি থাকে, উত্তর থাকে। দেখেন do you love to speak in English, তুমি কি ইংলিশে কথা বলতে ভালোবাসো? তখন দেখেন আমি আপনাকে ডুটা কি জন্য দিয়েছি, প্রশ্ন করার জন্য দিয়েছি, তাহলে প্রশ্নটা ডুটা বাদ আর ইউটা হয়ে যাবে আই। কি জন্য? কারণ উত্তর করার সময় আমরা আই হিসেবে, আমি হিসেবে উত্তর দেই। তাহলে yes I love to speak in English, আমি ইংলিশে কথা বলতে চাই। তাহলে কি আমার কি মুখস্থ করা লাগবে? আমি চাই, I want, আমি ভালোবাসি, I love to, দরকার নাই। তাহলে পরে দেখেন can you see her, তাহলে তুমি কি তাকে দেখতে পারো? ক্যান মানে হচ্ছে পারো। তাহলে আমি যদি উত্তর করি তাহলে ইউটা সাবজেক্ট I হয়ে যাবে, আর এই যে এই প্রশ্ন এটা বাদ হয়ে যাবে, সব প্রশ্নবোধক অ্যাসার্টিভ হয়ে যাবে। তাহলে দেখেন yes I can see her, তাহলে yes I can see her, তো ইউটা I হয়ে গেল আর ক্যানটা পরে চলে গেল। তাহলে এটার মেইন থিম হচ্ছে যা দিয়ে প্রশ্ন শুরু হবে ডু দ্বারা 99% ক্ষেত্রে হবে। আর ডাজ এগুলো হয় কখন? সাবজেক্ট he she এগুলো হলে, এগুলো হওয়ার সম্ভাবনা খুবই কম। তাহলে do you থাকলেই উত্তর হবে আমি পারি। Yes I want to eat, yes আমি খেতে চাই। Yes I want to do, আমি করতে চাই। Yes I want to do, অর্থাৎ করতে চাই। তাহলে আপনি যদি সহজে ইংলিশে কথা বলা শিখতে চান এই প্যাটার্নটা মনে রাখবেন। এই প্যাটার্ন মনে রাখলে আশা করি আপনার ইংলিশে কোনো ঝামেলাই বাঁধবে না উত্তর দিতে। আমরা ইংলিশে উত্তর দিতে পারি না কারণ প্রশ্নটা ভালোভাবে বুঝি না, বুঝলে মুখস্থ চিন্তা করার চেষ্টা করি কি হবে সেটা, আসলে কিছুই হবে না, উত্তর প্রশ্নতে দেওয়াই থাকবে। আমি যদি তাকে জিজ্ঞেস করি যে আখি do you love to swim, তুমি কি সাঁতার কাটতে চাও? তাহলে দেখেন do you love to swim, তাহলে do you এখানে এই যে যেমন দেখেন do you love to স্পিকটা হয়ে যাবে সুইম, সুইম, তখন কি ইয়েস, তাহলে এই ডুটা বাদ আর ইউটা হয়ে যাবে I love to swim, yes I love to swim, আমি সাঁতার কাটতে ভালোবাসি। তাহলে এভাবে যদি আপনি বুঝে বুঝে চর্চা করেন তাহলে ইংলিশটা আপনার কাছে একদম সহজ পানি হয়ে যাবে।
ওকে।